দুর্গাপুজোকে সামনে রেখে বস্ত্র বিতরণে জেলা সভাধিপতি কাজল শেখ। বীরভূমের নানুর ব্লক তৃণমূল কার্যালয়ে নানুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসহায় গরিব দুস্থ মানুষদের বস্ত্র প্রদান করা হলো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গোৎসবে যাতে নানুরের অসহায় দরিদ্র মানুষেরা অবহেলায় না থাকে আর তাদের মুখে একটু হাসি ফোটাতে বস্ত্র বিতরণের মতো উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা সভাধিপতি কাজল শেখ। নানুর বিধানসভার প্রতিটি অঞ্চলের গরিব দুস্থ মানুষদের হাতে বস্ত্র পৌঁছে যাবে বলে জানান সভাধিপতি। এলাকার গরিব দুস্থ মানুষেরা যাতে আনন্দের সঙ্গে পুজো উপভোগ করতে পারেন তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে নানুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ব্লক তৃণমূল সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ নানুর অঞ্চল তৃণমূল নেতৃত্ব। নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
দাদা, দুর্গাপুজোর সামনে, তার আগে দেখা গেল বস্ত্র বিতরণ করতে, কি বলবেন?
দেখুন, এটা পুজোর উপহার। আমরা ঈদের সময়ও এইভাবেই বস্ত্র উপহার দিই। আজকে নানুর বিধানসভা যে সতেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে যারা মামাটি মানুষের সৈনিক আছে, অঞ্চল নেতৃত্ব আছে, তারা সকলে মিলিত হয়ে সংঘবদ্ধ হবে। গতকাল এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা প্রত্যেকটি অঞ্চলে তারা বস্ত্র উপহার দেবে আমাদের যারা সনাতন ধর্মে বিশ্বাসী, হিন্দু ধর্মে বিশ্বাসী মায়েরা বোনেরা, তাদের জন্য। স্বভাবতই আজকে আমাদের বিধায়ক সাহেব এখানে আছেন, ব্লক সভাপতি আছেন, নানুর অঞ্চল সভাপতি আছেন, আমাদের ব্লকের যার নেতারা সকল উপস্থিত থেকে নানুর অঞ্চল সেটা তার শুভ উদ্বোধন করলো। এরপর থেকে নানুরের সতেরোটা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এভাবেই বস্ত্র উপহার দেওয়া হবে এই দুর্গাপুজো উপলক্ষে।
আজকে কতগুলি বস্ত্র উপহার দিলেন?
আজকে এখানে উনিশটা বুথ আছে, উনিশটা বুথের একশোটা করে এক একটা বুথে, অর্থাৎ উনিশশো কাপড় এখান থেকে দেওয়া হলো।
বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।